কবি শুভ দাশগুপ্তের বাবার চেয়ার। আমাদের পুরনো বাড়িতে একটা সেগুন কাঠের চেয়ার ছিল, বেশ লম্বা হাতলওয়ালা। পিঠের ঠেস দেওয়ার জায়গায় চারটে বড় পাটি, বসার জায়গাটাও অনেক বড়। বাবা ওই চেয়ারটাতে বসতেন, বসে খবরের কাগজ পড়তেন, ডায়েরি লিখতেন, হিসেব লিখতেন। বন্ধুরা কেউ এলে ওই চেয়ারে বসে গল্পও করতেন। ওই চেয়ারে সকাল বিকেল বাবা চা খেতেন বসে। বর্ষার দিনে ওই চেয়ারে পা তুলে বসে মুড়ি তেলে ভাজাও খেতেন। নতুন যে ফ্ল্যাটে উঠে এসেছি এখন, তার কোনো ঘরে চেয়ারটা ঠিকমতো রাখা যাচ্ছিল না। ঘরে, বারান্দায়, ডাইনিংয়ে কোনো জায়গায় চেয়ারটা ঠিকমতো মানাচ্ছিল না। নতুন সব আসবাবের মধ্যে চেয়ারটা অসম্ভব বেমানান। কিন্তু বাবার মতোই বাবার ওই চেয়ারটাও আমার ভীষণ প্রিয়। ওটা ফেলে দেব বা বিক্রি করে দেব কোনোটাই ভাবতে পারি না। কিন্তু চেয়ারটাকে আর রাখতে পারলাম না। নতুন কিনা একটা স্টিলের আলমারি ঘরে ঢোকানোর সময় ধাক্কা লেগে চেয়ারটা ভেঙে গেল, একটা পা জখম হয়ে গেল। তারপর থেকে ফ্ল্যাট বাড়ির ছাতে এক কোনায় চেয়ারটা পড়ে আছে। বৃষ্টিতে ভিজছে, রোদে পুড়ছে, তবু ছাতে গিয়ে সে চেয়ারটার দিকে চোখ পড়লে বাবার কথা ভীষণ মনে পড়ে। বাবা ওই চেয়ারটাতে বসে মহাভারত পড়তেন, গীতা পড়তেন, রবীন্দ্রনাথ পড়তেন। আমার এখনও চেয়ারটার গায়ে হাত রাখলে মহাভারত, গীতা, রবীন্দ্রনাথ কানের মধ্যে বেজে ওঠে। একদিন ভোররাতের স্বপ্নে বাবাকে দেখলাম। বাবা বললেন, খোকন, আমার আলমারিতে ছিল গীতা, ছিল রবীন্দ্রনাথ, মহাভারত, রামায়ণ। তোর আলমারিতে শেয়ারের কাগজ, ব্যাংকের পাসবই আর স্কচের বোতল। আমার খাতাপত্রে আমি লিখতাম গান, কবিতা, লিখে রাখতাম সুভাষ বোসের বক্তৃতার সারাংশ। তুই তোর নোটবুকে, ডায়েরিতে কেবল টাকার হিসেব রাখিস।
আমি আমার চেয়ারটাতে বসে অলস মধ্যাহ্নে ভাবতাম মাস্টারদার কথা, ঋষি অরবিন্দের কথা, শ্রীরামকৃষ্ণের কথা। আর তুই এখন ওই চেয়ারটাতে বসে গল্প করিস নোংরা রাজনীতির। না খোকন, ওই চেয়ার তুই ছোঁস না। হ্যাঁ খোকন, তুই ওই চেয়ারের যোগ্য নয়। ঘুম যখন আচমকা ভেঙে গেল, দৌড়ে ছাদে গেলাম। দেখলাম চেয়ারটা আপনিই ভেঙেছে, পড়ে আছে একলা ছাদে।